নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে 20তম তারাবি, 23 নম্বর পারা, সূরা ইয়াসিনের বেশি অংশ এবং সূরা সফফাত, সূরা সাদ, সূরা জুমারের কিছু অংশ। সূরা ইয়াসিনের যে বাকি অংশটা রয়ে গেছে এই পারার মধ্যে আল্লাহ তাআলা তেলাওয়াতের মধ্যে বলেন যে অধিকতর বিষয় হইল কুদরতের নিদর্শনাবলী। আল্লাহ তাআলার অনেক কুদরতের নিদর্শনাবলী এই সূরার মধ্যে আলোচনা করছেন। আল্লাহ তাআলার নিয়ামত ও অনুগ্রহের বর্ণনা, পরকালকে প্রমাণ করা, হাসর নাসরের বিশ্বাসকে মানুষ কাছে পাকাপোক্ত করা। সূরা সাফফাত, এই সূরার বিষয়বস্তু হইল ঈমান তথ্য, অর্থাৎ তাওহীদ, রিসালাত ও আখিরাতে বিশ্বাস সমূহ বিভিন্ন পন্থায় প্রমাণ করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আসছে যে আল্লাহ তাআলা যে তাকে কোরবানি করাইছেন তাকে দিয়া ইসমাইল আলাইহিস সালামকে, যে সত্যতা প্রমাণ পাইছেন, এটা কোরবানির আলোচনার সময় হয় যে ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করছেন, সেই ঘটনাটা আজকে পুরাটাই তেলাওয়াতের মধ্যে আসছে। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইলিয়াস আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম এবং ইউনূস আলাইহিস সালামের কিছু কিছু ঘটনা আসছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা আসছে, আল্লাহ তাআলা যে দুরারোগ্য ব্যাধিতে ফালাইয়া তাকে পরীক্ষা করছেন। তাফসীরের একটু নোট বলি যে ইবলিস আয়েশা মিথ্যা বলছে যে তোমার স্ত্রী এরকম চুরি করে ধরা পড়ছে, চুল কেটে দিছে, অথচ চুল কাইটা সে বিক্রি করে স্বামীর জন্য খাবার নিয়ে আসছে। তখন সে কসম কাটছিল যে আমি এটা যদি সত্য হয় তাহলে আমি 100 বেত্রাঘাত করব। কিন্তু চুল তো নাই ঠিকই মাথায়, কিন্তু কি জন্য যে বিক্রি হয়েছে বা বিক্রি করছে বা কি জন্য সে চুল মাথায় নাই এই কথা তো আর সে জানে না। কিন্তু ইবলিস তো আইসা বলছে যে খারাপ কিছু করছে, এই জন্য ধরা গেছে, এই জন্য তার মাথা চুল কামাই গেছে, নাউজুবিল্লাহ। তো এখন যে কসম কেটে ফেলাইছে, 100 দৌড়া দিবে, 100 বেত্রাঘাত করেন। এখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাই দিয়েছেন 100টা ছোট কাঠি, শলার মতো কাঠি নিয়ে একটা বাড়ি দাও, একসাথে 100 বেত্রাঘাতের হক আদায় হয়ে যাবে। সেই ঘটনাটা আসছে। এরপরে তো আল্লাহ তাআলা বলছেন যে পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে, যে তোমার এই পায়ের গোড়ালি দ্বারা একটু আঘাত করো মাটিতে, পানি বের হবে, গোসল করবা, খাবা, আবার পুনরায় সেই 18 বছরের যুবকের মতো ফিরে আসে শরীর স্বাস্থ্য এবং তার ধন সম্পদ বিবি বাচ্চা সবই তার ফিরে পাইছে। সেই ঘটনা তেলাওয়াতের মধ্যে আসছে সূরা জুমার। ইবাদত অর্থাৎ আনুগত্য ধর্মের যাবতীয় বিধি নিষেধ মেনে চলা সম্পর্কে আলোচনা করছেন আল্লাহ তাআলা।
রসুলের ইবাদতকে খাঁটি করার জন্য নির্দেশ দিয়েছেন, যাতে ইবাদতের নাম, যশ, শিরক, রিয়ার নাম গন্ধ না থাকে। চিন্তা করেন, রসুলকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তুমি যত ইবাদত করো এর মধ্যে যেন এই ইবাদতের কারণে তোমার মধ্যে রিয়া না আসে, নাম, যশ, খ্যাতি, মনের মধ্যে এমন কোনো ভাব না আসে, এই ব্যাপারে সতর্ক করছেন রসুলকে। আর আমাদের অবস্থা কোথায়? আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক।